স্পট অন নিউজে আপনাদের স্বাগত। গৌহাটিতে অনুষ্ঠিত এআইএফএফ পরিচালিত অনূর্ধ্ব সতেরো আই লিগে কলকাতার দুটি দল মুখোমুখি হয়েছিল। বেঙ্গল ফুটবল একাডেমি দুই শূন্য গোলে মোহনবাগানকে হারিয়ে দিয়েছে। এর ফলে তারা তিনটি ম্যাচেই জিতল। মোহনবাগান প্রথম দুটি ম্যাচ জেতার সূত্রে কোয়ালিফাই করে গিয়েছিল। এদিন মোহনবাগান পূর্ণ শক্তির দল নামায়নি। বিশ্বজিৎ ঘোষাল, আদিত্য মণ্ডল, জয়ন্ত মণ্ডল খোংসাইকে রেস্ট দিয়েছিলেন কার্ড প্রবলেম এবং চোটের জন্য। সেই সুযোগটা নিয়েছে বেঙ্গল ফুটবল একাডেমি। বেঙ্গল ফুটবল একাডেমির হয়ে দুটি গোল করেছেন দেবধারা এবং তনবীর দে। এর আগের ম্যাচগুলিতে বেঙ্গল ফুটবল একাডেমি অবশ্য রিলায়েন্স ইয়ং চাপসকে পাঁচ এক গোলে হারিয়েছিল, কেরালা ব্লাস্টার্সকে এক শূন্য গোলে হারিয়েছিল। এই জয়ের শীর্ষে তারা গ্রুপ শীর্ষ থেকে কোয়ার্টার ফাইনালে পৌঁছালো। তাদের কিন্তু খেলতে হবে শক্তিশালী পাঞ্জাব এফসির বিরুদ্ধে, আর মোহনবাগান খেলবে এআইএফএফ এর যুব একাডেমির টিমের বিরুদ্ধে। মোহনবাগান আজকে যে চার পাঁচজন খেলোয়াড়কে রেস্ট দিয়েছিল চোট এবং কার্ডের জন্য, সেখানে কিন্তু এই ইকুয়েশনটাই বিশ্বজিৎ ঘোষাল এবং কোম্পানির মধ্যে ঘোরাফেরা করছিল। তারা এড়াতে চেয়েছিল পাঞ্জাব এফসিকে। খুব সূক্ষ্ম ব্যাপার, কিন্তু কলকাতায় বেঙ্গল ফুটবল একাডেমি রাজ্য সরকার পরিচালিত দল এই মুহূর্তে বাংলার ফুটবলের এক নম্বর দল হিসেবে যে দলটি রয়েছে, তা মোহনবাগান এফসিকে হারানো কিন্তু একটা গৌরবের ব্যাপার।